যে কয়েকজন ডাক্তার এই ৪৮তম বিসিএসে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে তাদের সকলকে নিয়োগ দেওয়ার মাধ্যমে ডাক্তার শূন্য পদ পূরণ করা। কারণ সরকারের প্রায় ১৩,০০০ চিকিৎসক পদ খালি আছে। এই ১৩,০০০ চিকিৎসক পদ মাত্র ২,৫০০ ডাক্তার নেওয়ার মাধ্যমে কখনোই পূরণ হবে না। তো সরকারের হাতে ডাক্তার থাকা সত্ত্বেও আমরা ৪৮তম বিসিএসে প্রায় ৫,০০০ উত্তীর্ণ হই লিখিত পরীক্ষায়। আমরা আমাদের যোগ্যতা প্রমাণ করেই আজ এ জায়গায় দাঁড়িয়েছি। তো আমাদের এই যোগ্যতা থাকা সত্ত্বেও সরকার আমাদেরকে নিয়োগ দিচ্ছে না। সরকারের বাহানা হচ্ছে যে সরকারের পদ ঘাটতি, বাজেট ঘাটতি, এগুলো কিন্তু আসলে এগুলো কখনোই যুক্তিযুক্ত কারণ না। তো আমরা সরকারের এই সদিচ্ছার আশায়, সরকারের টনক নড়ানোর আশায় আমরা আজকে এখানে অবস্থান পালন করছি।
আমাদের দাবি শূন্য পদে ডাক্তার নিয়োগ।
আমাদের পিএসসিতে প্রথমে ৩,০০০ রিকুইজিশন দেওয়া হয়েছিল এবং পরবর্তীতে চিকিৎসা সংকট নিরসনে আরও ৩,০০০-এর রিকুইজিশন দেওয়া হয়েছিল। আমাদের চিকিৎসা সংকট তবুও কাটবে না, কিন্তু দুঃখের বিষয় পরবর্তী ৩,০০০ রিকুইজিশনের মধ্যে ওনারা মাত্র ৫০০ জন নিয়েছেন আমাদের উত্তীর্ণদের মধ্যে থেকে, কিন্তু আমাদের উত্তীর্ণ চিকিৎসকের সংখ্যা ছিল প্রায় ২,০০০-এর উপরে। এখানে আমাদের একটাই দাবি, আমাদের যেই রিকুইজিশন ছিল এখনও সেখানে প্রায় ২,৫০০ রিকুইজিশন পড়ে আছে ডাক্তার সংকট নিরসনের জন্য। এই ২,৫০০-র মধ্যে আমাদের এখানে যে উত্তীর্ণ প্রায় ১৭০০ ডাক্তার আছে, আপনারা সবাইকে নিলেও চিকিৎসক সংকট আরও থেকে যাবে। আপনারা পরবর্তী বিসিএস সেগুলো যোগ করে দেন, কিন্তু এই তার ২,৫০০ চিকিৎসক সংকট আপনারা সেই রিকুইজিশন পিএসসির এখানে রেখে দিয়ে আপনারা কি বোঝাতে চাচ্ছেন, আপনারা কি করতে চাচ্ছেন আমরা জানি না। আমরা খুবই সন্দিহান, আপনাদের এই উদ্দেশ্য কি, আপনারা এই রিকুইজিশন দিয়ে কি করবেন এবং পরবর্তীতে আপনারা কি করবেন? আমরা তো সেইখানে খুবই দুঃখের সহিত বলতে হচ্ছে, আমরা সেখানে স্বজন প্রীতির গন্ধ পাচ্ছি, আমরা ভবিষ্যতে স্বজন প্রীতির গন্ধ পাচ্ছি। না হলে আমরা এখানে উত্তীর্ণ ডাক্তার, আপনারা পরীক্ষা নিয়েছেন স্বচ্ছভাবে, আমরা স্বচ্ছভাবে উত্তীর্ণ ডাক্তার, আমরা এখানে কোনো রাজনৈতিক দলের এজেন্ডা পূরণ করতে আসি নাই, আমরা এখানে কোনো ফ্যামিলিগতভাবে কোনোভাবে আমাদের রাজনৈতিক সাথে কোনোভাবে ইচ্ছার জন্য আমরা এখানে আসি নাই। আমাদের এখানে একটাই দাবি এবং আমাদের যৌক্তিক দাবি, আপনাদের রিকুইজিশন দেওয়া আছে, আমাদের ডাক্তার সংকট আছে এবং বর্তমানে চাহিদাপত্র দেওয়া আছে ২,৫০০ ডাক্তারের। তাহলে আমরা যারা উত্তীর্ণ আছি এখানে প্রায় ১৭০০ ডাক্তার এমবিবিএস এবং বিডিএস সহ, আপনারা কেন আমাদেরকে নেবেন না?